আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাজশাহীতে আসবে RS Fahim Chowdhury, আর ফাহিম ভাই আসবে, আমরা যাবো না তা কি কখনো হয়? তো যেই কথা সেই কাজ, আমি আর আমার ছোটো ভাই রিক্সা নিয়ে বের হয়ে গেলাম রানীবাজার যাওয়ার উদ্দেশ্যে। তো রানীবাজার সুলতান ডাইনের গ্র্যান্ড ওপেনিং আসতেছে RS Fahim Chowdhury. তো ফাহিম ভাই এর আগেও আসছে, বাট এর আগেও দেখা করবো, বাট দেখা হয় নাই সেভাবে, কোনো না কোনো কারণে আসতে পারি নাই। তো আজকে ছিল শুক্রবার, যার কারণে রাস্তাঘাট অনেক ফাঁকা ছিল। তো রাস্তাঘাট এমন ফাঁকা দেখে ভালোই লাগছিল, কারণ এমন ফাঁকা থাকলে আমরা আরও ভালোভাবে ফাহিম ভাইয়ের সাথে মিট করতে পারবো। তো এইভাবে আমরা চলে গেলাম রানীবাজার উদ্দেশ্যে। তো অবশেষে আমরা চলে আসলাম রানীবাজার সুলতান ডাইনার সামনে, আর এখানে আজকে আসবে RS Fahim Chowdhury. তো ফাহিম ভাই আসার সময় দিয়েছিল 3:30-এ, তো 3:30 পার হয়ে গেছে, বাট এখনও সে আসে নাই। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সবাই অনেক বোরিং ফিল করছিল। তো এখানে সামনে বক্সে একটু গান দিল, যাতে ছেলে পেলে একটু মন ভালো থাকে। আর এখানে আমরা সবাই আমাদের নিজের একটু ভিডিও করে নিলাম। তো ফাহিম ভাই আসার আগে এখানে একটা পুলিশের গাড়ি চলে আসলো, আর পুলিশ আসার পরে আমাদের সবাইকে এক সাইডে করে দিল, কারণ রাস্তাঘাটে অনেক জ্যাম ছিল, ছেলেপেলে সবাই রাস্তায় নেমেছিল, যার কারণে কোনো গাড়ি ঘোড়া যেতে পারতেছিল না। তো আমরা সবাই এক সাইডে চলে আসলাম। তো তার কিছুক্ষণ পরে ফাহিম ভাই সব ছেলেপেলে গাড়ি নিয়ে চলে আসছিল, আর আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম, কারণ ফাহিম ভাই আসতেছে এখানে। আর এখানে সব ছেলে পেলে বাইক নিয়ে স্ট্যান্ড করতেছিল, আর এর মাঝখানে আছে ফাহিম ভাইয়ের গাড়ি। তো ফাহিম ভাই বের হতে পারছিল না, তো অবশেষে ফাহিম ভাই গাড়ি থেকে বের হলো, বের হয়ে তার নিজের ভিডিওর জন্য কিছু ভিডিও শুট নিল। আর এখানে ফাহিম ভাই তার গাড়ির উপর থেকে সবার সাথে হ্যান্ডশেক করতেছিল। আর আমার সামনে ছিল মঈন ভাই, ফাহিম ভাইয়ের ব্লগের কিছু ভিডিও শুট নিচ্ছিল, দেখতেই পাচ্ছেন সবাই। আর এখানে ফাহিম ভাই তার গাড়ি থেকে নেমে চলে গেল সুলতান ডাইনের ভেতরে। আর এখানে অনেক ক্রাউড ছিল, তো এত ক্রাউডের মধ্যে আমিও কোনো মতে ঢুকতে পেরেছিলাম। তো এখানে বিভিন্ন নিউজ রিপোর্টাররা ছিল, আর এখানে ফাহিম ভাইয়ের অনেক ভালোবাসার মানুষ ছিল। তো তাদের উদ্দেশ্যে ফাহিম ভাই কিছু কথাবার্তা বললো, তো সবাই মনোযোগ দিয়ে শুনলো কথাগুলো। আর এখানে অনেক ভিড় আর গরমের কারণে আমি অবশেষে বাইরে চলে আসলাম। আর বাইরে ফাহিম ভাইয়ের এত ভালোবাসার মানুষ দেখে ফাহিম ভাই ওপর থেকে তার ভালোবাসা মানুষের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বললো।
So thank you so much, thanks for your love. সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাদের ফোন আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ফেসবুক পেজ আছে, সবাই সাবস্ক্রাইব করে দিন সবাই সবাই। যারা content creator, best of luck for your future. ইনশাআল্লাহ সাকসেস আসবে। Life is nothing without struggle. Love you guys.
তো ফাহিম ভাই তার কথাবার্তা শেষ করে চলে গেল ভিতরে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, পরবর্তীতে দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।